স্বপ্নে নিরলস সাধনা বাস্তবে রূপ নেয়। ত্রিপুরার তরুণ প্রতিভা গ্র্যান্ড মাস্টার প্রজ্ঞাত প্রসূন সাত এবং আট এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে নয়াদিল্লিতে অনুষ্ঠিত কেভিএস জাতীয় স্তরের বিজ্ঞান প্রদর্শনীতে প্রথম স্থান অর্জন করেছে। কেন্দ্রীয় বিদ্যালয় সংগঠনের পঁচিশটি অঞ্চলে সমগ্র ভারত থেকে শিক্ষার্থীরা বাহান্নতম রাজ্য তারকা বাল বৈজ্ঞানিক প্রদর্শনী দু হাজার চব্বিশ পঁচিশ ব্যানারে অংশগ্রহণ করেছিল। এই প্রদর্শনীতে বিজ্ঞান এবং গণিতের বিভিন্ন ছাত্রছাত্রীদের সাথে নিয়ে এক বৈজ্ঞানিক মনোভাবকে উৎসাহিত করার জন্য প্রদর্শন করা হয়। প্রদর্শনীতে প্রজ্ঞাত তার উদ্ভাবনী সুয়েজ ক্লিনিং রোবট ধারণাটি প্রদর্শন করে, যার লক্ষ্য বিদ্যমান সুয়েজ ক্লিনারদের সীমাবদ্ধতা মোকাবেলা করা এবং ম্যানুয়ালভাবে বর্জ্য পরিষ্কারের মাধ্যমে মানুষের স্বাস্থ্যের ঝুঁকি হ্রাস করা। সম্প্রতি দিল্লিতে স্থানান্তরিত ত্রিপুরার ছেলের স্বপ্ন উত্তর পূর্ব ভারতের জন্য আরও খ্যাতি অর্জন করা। স্বচালিত ছোট্ট চ্যাম্পিয়ন অষ্টম শ্রেণীর গ্র্যান্ড মাস্টার প্রজ্ঞাত শৈশব থেকে ইলেকট্রনিক স্ক্র্যাপ থেকে রোবট তৈরি শুরু করে, যা এখন দিল্লির কেভিজেএনইউ এর অধ্যক্ষ এবং শিক্ষকদের দক্ষ নির্দেশনায় অসাধারণ উদ্ভাবনে রূপান্তরিত হয়েছে। তিনি ইতিমধ্যে যোগ ব্যায়ামে পাঁচটি বিশ্ব রেকর্ড এবং আটটি রেকর্ড স্থাপন করেছেন। প্রজ্ঞাত দু হাজার চব্বিশ সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের সাথে রোবোটিক্স এবং যোগ ব্যায়াম সম্পর্কে তার ভবিষ্যৎ স্বপ্ন নিয়ে আলোচনা করেছিল। তরুণ প্রজ্ঞাত মানুষের জীবনের দক্ষতা উন্নত করার জন্য একটি প্রভাবশালী এবং ইতিবাচক উদ্ভাবন আনতে চাইছে, তাও আবার এত ছোট বয়সে। Bureau report, social Bangla.
Hi, what's your name?
Hello, my name is Pragyat Prasoon. I study in K V J N U, New Delhi.
Hmm. So, uh, Pragyat, heartiest congratulations for your achievement.
Very thank you.
All right. Now, tell me, how are you feeling now?
I am feeling very great to achieve so greater heights. Uh, I cannot express my feeling. Uh, I am feeling very happy. happy.
Okay, Pragyat, uh, what inspired you to make this robot?
Uh, I was inspired to build this robot for mainly three reasons. Uh, the first reason uh, is to promote our Swachh Bharat Abhiyan run by our Government of India. Uh, the second, uh, to uh, reduce human health hazard due to of manual scavenging. And basically the third, uh, the last year's Rajendra Nagar incident in which three students lost their life due to of, uh, sewer clogging in the sewer, sewer system.
Hmm, great. Pragyat, uh, what are your future plans now?
Uh, so my future plans are to learn coding and improve my models to a great extent, uh, and to learn better robotics.
Okay. Uh, Pragyat, what message do you want to give to your uh, other friends like you?
Uh, so to, uh, make robots like Mami, uh, you should, uh, determine yourself completely onto your model and do very much hard work and make it perfect.
Okay, thank you, Pragya. Thanks a lot.
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।